আজকে আমার কিন্তু স্পেশাল খাবার রান্না হচ্ছে, ঝরঝরা, একদম ঝরঝরা। দেখুন খুদের ভাত। এইখানে শুধু একটু জাস্ট লবণ দিয়ে আমি সিদ্ধটা করে নিয়েছি, আর পরিমাণ মতো জল দেবে, তাহলে ঝরঝরা হবে। তার সাথে স্পেশাল খাবার কি জানেন? বিভিন্ন রকমের মিশনে শাক ভাজা। বাজারে যত রকমের শাক আছে আপনারা তত রকমের শাক নিয়ে নেবেন, খেতে কিন্তু খুদের ভাতের সাথে বিশাল লাগবে। তার সাথে বেগুন ভাজা, মাছ ভাজা, দুটো চিংড়া মাছও ভাজা করব। আর নতুন আলু সিদ্ধ করব, নতুন আলু দিয়ে মাখাবো। তার জন্য তো পেঁয়াজ লঙ্কা ভাজতে হবে, কিন্তু আগে মাছ টাছগুলো আমি ভেজে নিই। খুদের ভাতের সাথে বিশাল লাগবে গরম গরম। আর এই ঠান্ডার ওয়েদারে খুদের ভাত যে কী ভালো লাগে, আর দেশি খুদ হলে তো বেশি আরও ভালো লাগবে। আপনাদের বাড়িতে যাদের ধান চাষ হয় তারা দেশি ওই যে খুদগুলো নিয়ে এরকম করবেন, আর পরিমাণ মতো পুরো জল দিবেন, জলের পরিমাণ একদম কম দেবেন, তাহলে পুরো ঝরঝরা হবে। আর জল যদি বেশি হয় ঝরঝরা ভাব আসবে না। এবার মাছটা মচমচা করে কিন্তু ভেজে নেব। আজকে ঝাল ঝাল করে আলু ভাতে হবে, বেগুন ভাজা, বিভিন্ন রকমের শাক ভাজা আর খুদের ভাত আর নতুন আলু সিদ্ধ। মাছগুলো লাল করে মচমচা করে ভেজে নিয়েছি, এবার বেগুনটা ভেজে নেব। মাছগুলো লাল করে কিন্তু মুচমুচে করে ভেজে নিয়েছি। এদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, এগুলো দেশি বেগুন। আপনাদের কাছে বড় চাকা চাকা করে বেগুন থাকলেও সেই বেগুনগুলো দিব, বেগুনগুলো ভেজে নেব। এই দেখুন বেগুনটাও লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার হচ্ছে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি খুদের আলু সিদ্ধের জন্য, খুদের ভাতের জন্য। এবার আলু ভাতের জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। নতুন আলু ভর্তা করবো না, পেঁয়াজ ভেজে নিচ্ছি। এবার সেই পেঁয়াজ ভাজা নামিয়ে নিয়েছি। সাদা জিরে আর শুকনো লঙ্কা, আপনাদের কাছে যদি রাঁধুনি থাকে, পাঁচফোড়ন থাকে অবশ্যই দিবেন। এবার হচ্ছে রসুনটা একটু থেতো করে নিয়েছিলাম শিলে, সেই থেতো করা রসুনটা দিয়ে দিলাম। এবার বেশি করে হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা, যেহেতু পাঁচমিশানি শাক ভাজবো। আর যদি আপনাদের কাছে কুচি চিংড়ি থাকে অবশ্যই দিবেন। এই পাঁচমিশানি শাক ভাজায় না কুচি চিংড়িও খেতে কিন্তু ভীষণ লাগে। ভালো করে এবার এগুলো একটু ভেজে নেব। দেখুন এটা কিন্তু খুব ভালোভাবে ভাজবে, একটা খুব সুন্দর যখন ভাজার গন্ধ হবে তখনই সেই। এখানে আমি কি কি শাক দিয়েছেন জানেন? বেলে শাক দেওয়া আছে, তারা ভেতো শাক বলে, তারপরে হচ্ছে মানে খেসারি কলাই শাক, লাউ পাতা, পুঁই পাতা, লাল শাক, মানে আর কুলেখাড়া শাক, মানে যত রকমের মানঞ্চা, সেচি, মানে যত রকমের শাক থাকে সব শাক মিশিয়ে এর মধ্যে দিয়েছি। এই রকম সব শাক মিশানো শাক আমার এত ভালো লাগে, আমার মতো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। শাকগুলো সব দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে হলুদ পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ, আর হচ্ছে একটু সামান্য একটু চিনি দিলাম। জানেন, যদি শাকটা খসখস করে, মানে শাকটায় সামান্য চিনি দিলাম কেন জানেন? যাতে শাকটা নিতিয়ে যায়। এবার নেড়ে এটা ঢাকা দিয়ে দেবো। বিশাল লাগে এই মিশানো শাক, যে কি ভালো লাগে, আর খুদের ভাতের সঙ্গে তো আরও টেস্ট লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন খুদের ভাত কার কার প্রিয়। আমাদের বাড়ির তো সবার প্রিয়। এইসব খাবার না একদিন আমার কাছে প্রিয় ছিল না এই যে খুদের ভাতটা, কিন্তু এখন এই খাবারগুলো এত প্রিয় হয়ে গেছে। আর এই যে ঠান্ডার ওয়েদার, তার মধ্যে যদি খুদের ভাত হয় কতটাই না ভালো লাগে, তাই না? ওদিকে শাকটা হতে হতে এদিকে আলুটা মাখিয়ে নেব। এখানে লঙ্কাগুলো সব আমি মাখাবো না, গোটা গোটা কর্তেক রেখে দেবো। এই লঙ্কাগুলো না ভালো করে মাখিয়ে আলুর সাথে মাখিয়ে নেব। দেখুন শাক ভাজাটা রেডি, ভাপে না দেখাই যাচ্ছে না, ঝরঝরা করবে। শাকের জলটা যেন একেবারে মরে যায়, শাকটা ঝরঝরা হয়, তবেই শাকটা খেতে ভালো লাগবে। এই দেখুন আমার স্পেশাল খুদের ভাত রেডি, ঝরঝরা ঝরঝরা খুদের ভাত, গরম গরম। তার সাথে সব মিশনে শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভর্তা ঝাল ঝাল করে, মাছের লঙ্কা মূলা করবো বলছিলাম, পেঁয়াজ লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে কিন্তু ভাজা খাবে বলছে, তার জন্য ভাজা। এই যে দেখুন চিংড়ি মাছ। এই হচ্ছে আমার আজকের খাবার। কেমন লেগেছে খুদের ভাতের সাথে রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিনিয়ত যারা এত ভালোবাসা দেয় তাদের সবাইকে আমার তরফে অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন।